আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে বেসনের হালুয়া। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে নিয়েছি বেসন। এই বেসনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পর বেসনটাকে লাল করে ভেজে নিচ্ছি।
একটু ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার পর আবার 3 মিনিটের মতন ভেজে নিচ্ছি।
এই বেসনটা অনেকটা লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি সুজি এবং পাউডার দুধ। দুধ এবং সুজিটা দেওয়ার পর 2 মিনিটের মতন ভালো করে ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর আবার 3 মিনিটের মতন ভেজে নিচ্ছি। 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি দুধ।
দুধটা দেওয়ার পর দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দুধটাকে নাড়তেই থাকবো যতক্ষণ না দুধটা না টেনে নিচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দুধটা টেনে নিয়েছে। এবার এটা আমি চুলায় থেকে নামিয়ে নিচ্ছি।
এদিকে একটা প্লেটের মধ্যে ঘি নিয়েছি। ঘিটা প্লেটের এক ধারে ভালো করে বুলিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে হালুয়াটাকে দিয়ে দিচ্ছি। হালুয়াটা দেওয়ার পর এভাবে করে হালুয়াটাকে ভালো করে বিছিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন হালুয়াটা ভালো করে বিছিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে নিয়েছি কুচি করে কেটে নেওয়া কাজু বাদাম। এই কাজু বাদামটা হালুয়ার ওপরে দিয়ে দিচ্ছি।
এদিকে নিয়েছি আমি একটা চাকু। এই চাকুর সাহায্যে হালুয়াটাকে পিস করে কেটে নিচ্ছি। ফাইনালি আমাদের বেসনের হালুয়া হয়ে গেছে। আমাদের বেসনের হালুয়া আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।